আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে যারা পড়াশোনা করছো 2025, তাদের ইনকোর্স পরীক্ষার তারিখ অলরেডি রুটিন ঘোষণা করে দিয়েছে। তো এখন তোমাদের করণীয় কি, এ বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। তোমরা পুরো ভিডিওটি দেখবা এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য পেয়ে যাবা, সাথে ক্লাস ও সাজেশনও পেয়ে যাবা। তো চলো শুরু করা যাক। 2025 সালের অনার্স প্রথম বর্ষ ইনকোর্স পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলেছে? সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024-25 সেশনের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের প্রথম ও দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা নিম্নবর্ণিত তারিখের মধ্যে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখযোগ্য যে উক্ত সেশনের পূর্বে ভর্তিকৃত শিক্ষার্থী যারা পূর্বে পরীক্ষায় অংশগ্রহণ করেনি, অকৃতকার্য হয়েছে, তাদের জন্য 2024-25 সেশনের নিয়ম প্রযোজ্য হবে। তো প্রথম ইনকোর্সের ডেট দিয়েছে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে 26/1/2026 তারিখ এর মধ্যে নিয়ে নিতে হবে প্রথম ইনকোর্স। এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার ডেট দিয়েছে 1/4/2026, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে দ্বিতীয় ইনকোর্স নিয়ে নিবে। এটা তোমরা যে যে প্রতিষ্ঠানে পড়ো সেই সেই প্রতিষ্ঠান কলেজ এই তারিখের মধ্যে তাদের সুবিধা মতো রুটিন দিয়ে পরীক্ষাগুলো নিয়ে নিবে। তো এই প্রথম ও দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দেওয়ার পর কি করতে হবে তোমাদের? ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রি করে নম্বর এন্ট্রির তারিখ পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। নম্বর এন্ট্রির তারিখ এটা পরে জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ দিয়ে জানিয়ে দিবে। তখন অনলাইনে প্রেরণের পর নম্বরপত্রের প্রিন্ট আউট কপি, ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র, হাজিরা শিট গালাসিল করে সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্রে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে ডাকযোগে প্রেরণ করতে হবে। তো এই কাজটা করবে তোমাদের কলেজ কর্তৃপক্ষ। তোমরা শুধু প্রথম ইনকোর্স এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষাটা দিবে। তোমরা যদি প্রথম ইনকোর্স এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা না দাও তাহলে কিন্তু তোমাদের ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রি করবে না কলেজের শিক্ষকরা। আর যদি ইনকোর্স পরীক্ষার নাম্বার এন্ট্রি না করে তাহলে কিন্তু তোমরা পরীক্ষার ফর্ম পূরণের ক্ষেত্রে সমস্যায় পড়বা, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবা না। এজন্য তোমাদের অবশ্যই প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং পাশ করতে হবে। তো এখন দেখা যাক ইনকোর্স পরীক্ষা ও অ্যাসাইনমেন্টের ওপর কিছু উত্তরপত্র নিয়মাবলী তারা দিয়েছে।
যেমন ১ নম্বর, ইনকোর্স পরীক্ষায় অ্যাসাইনমেন্ট গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। যেমন ইনকোর্স পরীক্ষার নম্বর ১০, অ্যাসাইনমেন্ট পরীক্ষার নম্বর ৫, এই হলো ১৫। এবং একজন পরীক্ষার্থী উভয় পরীক্ষায় ৪০% নম্বর না পেলে ওই পরীক্ষার্থী চূড়ান্তভাবে ফর্ম পূরণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। তার মানে তোমাদের প্রথম এবং দ্বিতীয় দুইটা ইনকোর্স পরীক্ষাতেই ৪০% করে মার্ক পেতে হবে। প্রথম ইনকোর্সেও ৪০%, দ্বিতীয় ইনকোর্সেও ৪০%। আশা করি বুঝতে পেরেছো। যদি না পাও তাহলে ফর্ম পূরণের জন্য যোগ্য হবে না। বুঝতে পেরেছো? এবং খ নাম্বার, একজন পরীক্ষার্থী ক্লাসে কমপক্ষে ৬০% উপস্থিতি না থাকলে, মানে ৬০% উপস্থিতি না থাকলে ন্যূনতম ৩ নম্বর পেতে হবে, সে চূড়ান্ত ফর্ম পূরণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। তার মানে ৬০% উপস্থিতি না থাকলে ন্যূনতম ৩ নম্বর পেতেই হবে। বুঝতে পেরেছো? আর গ নাম্বার যেটা বলা হয়েছে, যে সকল পরীক্ষার্থী ইতোপূর্বে পরীক্ষা দিয়ে কোনো কোর্সে অকৃতকার্য হয়েছে বা যে সকল পরীক্ষার্থী মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ইনকোর্স পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ ইতোপূর্বে যারা ইনকোর্স পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। তাদের পূর্বের ইনকোর্স নম্বর স্বয়ংক্রিয়ভাবে সংযোজিত, মানে ওইটাই যোগ হয়ে যাবে। ৩ নং বলা হয়েছে, সংশ্লিষ্ট কলেজকে নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবেন। প্রথম ইনকোর্স পরীক্ষার নম্বর ও দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার নম্বর গড় করে চূড়ান্ত নম্বর তৈরি করে অনলাইনে সাবমিট করবেন। এগুলো সব কলেজের শিক্ষক করবে। ইনকোর্স অ্যাসাইনমেন্ট নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। ইনকোর্স অ্যাসাইনমেন্ট নম্বর, ক্লাসে উপস্থিতির নম্বর দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকেই সতর্ক থাকতে হবে। একবার নাম্বার ইনপুট দেওয়ার পর তা আর পরিবর্তন বা নতুন করে ইনপুট দেওয়া যাবে না। দুইটি ইনকোর্স পরীক্ষার খাতা পৃথক পৃথক করে প্যাকেট করে একসঙ্গে পাঠাতে হবে এবং প্যাকেটের ওপর বড় বড় করে ২০২৫ সালের অনার্স প্রথম বর্ষ ইনকোর্স পরীক্ষা লাল কালিতে লিখতে হবে। এই ছিল অনার্স প্রথম বর্ষের ইনকোর্স সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো, তোমাদের যে দুইটা ইনকোর্স পরীক্ষা হবে দুইটাতে অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিতে হবে এবং পাশ করতে হবে। তোমরা যদি পাশ না করো তাহলে কিন্তু অকৃতকার্য বলে গণ্য হবে এবং ফর্ম পূরণ করতে পারবে না। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং ইনকোর্স পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করো। এই চ্যানেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট, নোটিশ এবং ক্লাস সাজেশন আপলোড করা হবে। তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। সকলকে ধন্যবাদ।